হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমরা চলে এসেছি তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো সবাই তোমরা কেমন আছো আগে বলো, কারণ এখন বেশ গরমটাও পড়ে গেছে, আর এই সবে সবে আমাদের ঈদটাও হয়ে গেল। আর তোমাদের সবার ঈদ কেমন কাটলো, যাদের যাদের তোমাদের ঈদ ছিল কেমন কাটলো অবশ্যই জানাবে। আর আমাদের তো ঈদ তো ভালোই কেটেছে, তোমাদেরকে বলেছি। আর এই তো আর কয়েকদিন পরেই কিন্তু পয়লা বৈশাখ, এখন চারিদিকে শুধু চৈত্র সেল চলছে, আর রাস্তাঘাটে না একদম যাওয়ার উপায় নেই, এত চারিদিকে এত সেল চলছে, এত জামা কাপড় জিনিসপত্র, মানে চারিদিকে যেন হৈ হৈ হচ্ছে, সেল মেলা আর কি, মেলার মতো অবস্থা। বৈশাখ আছে, তো সেই সময় তো সবার আসলে নতুন জামা কাপড় পরার একটা হেরিক থাকে, তো সবাই এই গরমের সময় সুতির জামা কাপড় কেনার একটা ব্যস্ততা দেখা দেয় এই সেলের সময়, সবাই কিনে রাখে টুকটাক। তো আমরা ওই বাইরে কোথাও আর যাইনি, এখানেই আছি। একটুখানি বলি চলো ছাদ থেকে ঘুরে আসি, ভীষণ গরম লাগছে। তো ছাদে এসেছি, মানে অতটা হাওয়া নেই, কিন্তু একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, চারিদিকে প্রচুর প্রচুর গাছপালা আছে, এই কারণে কি হয় অতটা গরম নেই, মানে একটু ঠান্ডা একটুখানি পরিবেশটা তবু থাকে। তো ছাদে ভালোই লাগে বিকেলবেলা। তো চারিদিকে দেখো কত গাছপালা। তো আমাদের আম গাছে যেমন প্রচুর আম হয়েছে, আর আমাদের দেখো এই দিকে তোমরা দেখতে পাচ্ছ কত ছোট ছোট ফল হয়েছে। বলতে পারবে এগুলো কি? এগুলো দেখো, তোমাদেরকে একদম ক্লোজে নিয়ে যাচ্ছি, তোমরা দেখে বলতে পারবে এগুলো কি? এগুলো সবাই জানো, দেখেই বোঝা যাচ্ছে। এগুলো কিন্তু সব লিচু গাছ, সব লিচু গাছে কিন্তু লিচু এসে গেছে, সব সবুজ সবুজ ছোট ছোট লিচু হয়েছে। আর এক দু মাস পর আর কি একদম লিচু পেকে সব লাল হয়ে যাবে। তো এখানে প্রচুর লিচু গাছ আছে, যেরকম আমও হয়েছে এবছর সব গাছে, ঠিক সেরকম লিচুও হয়েছে সব গাছে। আর জামরুল তো তোমাদের দেখিয়েছি। আর একদম বাড়ির সামনেই আছে একটা সজনে ডাঁটা গাছ, সজনে ডাঁটা বাড়ির সামনে আছে, বাড়ির পাশে আছে, হ্যাঁ চারিদিকে শুধু সজনে ডাঁটা, রোজই সজনে ডাঁটার কিছু না কিছু তরকারি। আর এই ছাদে আমাদের এই সব ফুল গাছগুলো হয়ে আছে, অর্ধেক মরে গেছে, নতুন করে আসলে আর কোনো গাছ লাগাইনি। এই গাছের ডাল, এই যে বাগান বিলাস বলে না, এই গাছের ডালগুলো মনে হয় ভেঙে দিতে হবে, নাহলে না নতুন পাতা ফুল এগুলো হচ্ছে না, মানে হচ্ছে অল্প অল্প করে হচ্ছে, এরকম যেন পুরো গাছ যেরকম ঝাঁকড়া হয়ে থাকে না, সেই জিনিসটা হচ্ছে না। আর এই গাছগুলো শীতে ফুল গাছগুলো সব মরে গেছে। আর এই জবা গাছটা কেন হচ্ছে না কি জানি। আর এইদিকে মা এই সবজি গাছ লাগিয়েছে, এই যে এইটা টমেটো গাছ, টমেটো এখনো হয়নি, এটা পরে লাগিয়েছে। আর এটা হলো কুমড়ো গাছ, কুমড়ো গাছেও কিছু এখনো হয়নি। এটা হলো কাঁচা লঙ্কা গাছ, লঙ্কা গাছে কিন্তু সব ছোট ছোট কুঁড়ির মতো এসেছে, লঙ্কা হবে। এইদিকেও আরো শাক দিয়েছে, কিছু শাক পাতা দিয়েছে, এখানেও লঙ্কা গাছ আছে।
এগুলো ফলের ট্রে কিনতে পাওয়া যায়, এই ট্রেগুলো। এখানে কিছু শাক দিয়েছে, লঙ্কা খুব তাড়াতাড়ি লঙ্কা হবে কিন্তু, দেখো সব হয়ে এসেছে সব, তাই না? এগুলোই ফুল, এবার ওগুলো থেকে সব লঙ্কা হবে। আর আম গাছটা আমাদের আম এবার পাকতে শুরু করবে মনে হয়, কিছু কিছু আম হলদে হলদে উপরের দিকটা হয়েছে। আজকে আবার আমাদের গাছ থেকে একটা আবার পেঁপে পেড়েছি, একদম পেকে গেছিলো গাছ পাকা পেঁপে একদম। তো এখনো একটা এই পাশেরটা বড় রয়েছে, মা বলছিল ওটাও পেড়ে নিতে, কারণ ওটাও কয়েকদিনের মধ্যে ওটাও পেকে যাবে। তো গাছ পাকা পেঁপেটা আমার বডি পারলো, পাড়ার পর সেটা কেটে আবার খাওয়াও হয়ে গেছে, সবাই মিলে খেয়েও ফেলেছি। একদম পাকা টসটসে হয়ে গিয়েছিল। আজকে যদি না পারতাম না, মানে ও আপনা থেকে পড়ে যেত, নাহলে পাখি খেয়ে ফেলতো। তো ওই একটা পেঁপে খাওয়া হয়ে গেছে, আরও একটা পেঁপে আছে। তো এই আম গাছটা দেখলে কষ্ট হয়, যেন আমার বাবার লাগানো আম গাছ, এটা গোলাপ খাস আম, খুব মিষ্টি খেতে। আর আমরা ওই আমেরই এখন কাঁচা ছোটো ছোটো আমের টক ডালও খেয়ে যাচ্ছি, আর কাঁচা আমের চাটনিও খেয়ে যাচ্ছি। আমার বর তো রোজ কাঁচা আমের চাটনি খায়। তো এই আমের সময় এইটাই ভাল লাগে যে কাঁচা আমের এগুলো খাওয়া যায়, মানে আম ডাল খাওয়া যায়, তারপর আমের চাটনি। অনেকে এবার আম দিয়ে মাছও খায়, আম দিয়ে মাছ অনেক বাড়িতেই খায়, বেশ ভালোও লাগে। গরমের সময় একটু টক টক তরকারি খেতে বেশ ভালো লাগে। ওইদিকে দূরে কিন্তু রেল লাইনটা দেখা যেত, কিন্তু এখন গাছগুলোর জন্য ঢাকা পড়ে গেছে। আর ওই যে দূরে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু একদম স্টেশনের কাছে, আর তার সামনে কিন্তু ওভারব্রিজ। ওভারব্রিজটা বেশি দূর নয় কিন্তু একটুখানি। আর ওই ট্যাঙ্কটা কিন্তু একদম স্টেশনের কাছে। তো এখান থেকে সব জুম করে দেখাচ্ছি আর কি, আমাদের বাড়ির ছাদ থেকে সব দেখা যায়। আর রেল লাইনটা স্পষ্ট বোঝা যেত, এখন প্রচুর গাছের পাতাগুলো হয়ে গেছে, তো প্রচুর গাছগুলো বড় হয়ে গেছে বলে রেল লাইনটা দেখা যাচ্ছে না। এটা হলো আমাদের সামনের বাড়ি। সামনের বাড়ির ছাদে কেউ থাকে না, ছাদে কিছু লিলি ফুল আছে, সেই লিলি ফুলগুলো কি সুন্দর হয়েছে। কেউ থাকে না তো, মাঝে মাঝে ওই কাকু আর কাকিমা আসে। আর তো বাড়িটা যেন পুরো পোড়ো বাড়ির মতো হয়ে গেছে। ওদেরও পেঁপে গেছে, সে পাখি পেঁপে খেয়ে, পাকা পেঁপে খেয়ে চলে যাচ্ছে, ডাঁটাগুলো ঝুলছে। হ্যাঁ, তারপরে সামনে দেখো কত সবজি হয়ে রয়েছে। আবার মাঝখানে একটা কুমড়ো, বড় কুমড়ো, কুমড়োটা বেশ বড় হয়েছে কিন্তু। আর বাঁধাকপিগুলো সেই শীতকালে বাঁধাকপিগুলো এখনো তোলেনি, কি করবে কি জানি। বাঁধাকপি আছে, শীত মানে ফুলকপি আছে, ওরা বিক্রিও করেনি, নিজেরা খায়ও নি। তাই সে আবার নিজেরা হয়তো তুলে তুলে খাবে। আর এই লিচু গাছগুলোর জন্য রেল লাইনটা পুরো ঢাকা পড়ে গেছে। তো চারিদিকে যেন গাছপালায় একদম নিস্তব্ধ হয়ে রয়েছে। আবার একটা টিভিতে খবরে বলছিল যে দু একদিনের মধ্যে ঝড় বৃষ্টি আসার কথা, সে আবার কবে হবে তা কি জানি। আর এখানে না নানা রকম পাখির কিচিরমিচির কিচিরমিচির ডাক শোনা যায় সারাক্ষণ, সারাদিন, না মানে সকাল থেকে একদম রাত পর্যন্ত দেখো পাখি ডাকছে। তোমরাও একটুখানি খেয়াল করলে বুঝতে পারবে, দেখো পাখির আওয়াজ।
করে পড়ে আছে মেসেজটা,
হুম।
খুলে আছে, স্ক্রু থেকে চলে আসছে।
প্রচুর আয়রন আছে, ওই জন্য প্রচুর জাম হয়ে যায়।
বাড়িতে আজকে আমরা কলের মিস্ত্রিকে ডেকেছিলাম। আমাদের একটা উপরের একটা বাথরুমে আসলে কোমর থেকে জল পড়ছিল না, আর অনেক দিন ধরে চুইয়ে চুইয়ে মানে এক্সট্রা জলটাও পড়ে যাচ্ছিলো, আর লাস্টের দিকে একদম ফ্ল্যাশই হচ্ছিল না। আসলে আমাদের এখানে না জলে প্রচণ্ড আয়রন, সেই আয়রনগুলো জমে গিয়ে আর এই জলটা পুরো আটকে দিচ্ছিল। আর এই জন্যে মিস্ত্রিকে অনেকদিন ধরে ডাকছিলাম, মিস্ত্রি সময় দিতে পারছিল না, আসছিল না। তারপর আমাদের আবার রোজা চলছিল, তো এই কারণে আজকে মিস্ত্রিকে ডাকলাম, মিস্ত্রিও এলো। তো ও আজকে এসে পুরো ভালো করে সব কিছু পরিষ্কার করে দিল। অ্যাসিডটাও একটু লেগেছিলো, কারণ অ্যাসিড না হলে ওই আয়রনগুলো যায় না, দিয়ে ও এসে ভালোভাবে পরিষ্কার করে দিল।
কখন এসছো? এক্ষুনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পায়খানাটা কি অসুবিধা হচ্ছে, আর এত জল পড়ছে না, পাল্টাতে হবে নাকি? হ্যাঁ।
অ্যাসিডের গন্ধ যেন নাকে না যায়, তার জন্য এটা পরে নিলাম।
তোমরা দেখতেই পাচ্ছ কীরকম আয়রনটা জমে গেছে, পুরো কালো হয়ে গেছে। তো এটাকে পুরো পরিষ্কার করতে কিন্তু অ্যাসিড লাগে, তো ও আসলে ওই অ্যাসিডটা দিয়ে ভালো করে ওটা পরিষ্কার করে দিচ্ছে। পরিষ্কার করে তারপরে ওটা আবার লাগিয়ে দেবে। দিয়ে এটা আমাদের মাঝে মাঝেই এটা করতে হয়। কালকে ভিডিওটা তো আমরা শেষ করতে পারিনি। আর সন্ধ্যাবেলা তো দেখলে যে আমাদের বাড়িতে কলের মিস্ত্রি এসেছিলো, কারণ আমাদের দোতলায় তো কমোডটা অনেক বেশ কয়েকদিন ধরেই জল পড়ছিল না, তা সেই কারণে আসলে আমাদের এখানে প্রচুর জলে আয়রন, তো আয়রনগুলো জমে জমে ওই সব জলটাকে আটকে দিয়েছিল, পাইপটা জাম করে দিয়েছিল। তা ওই মিস্ত্রিকে কয়েকদিন ধরে ফোন করছিলাম, তা আসতে পারেনি, আজকে ওই কালকে বিকালবেলা এলো। তো যাই হোক, সে কাজ করতে করতে তারপরে আর আমাদেরকে আর দেখাতে পারেনি কিছু। তা সকালবেলায় ঘুম থেকে উঠেই এই তো ভাবলাম, মা বললো একটু বাজার করে নিয়ে আসতে, কারণ আমরা এরপর যাব বর্ধমানে চলে যাব, তো কিছু জিনিস দরকার বাজার করে আনা, তা সেইগুলো আজকে করে এনে দিই, তো সেই জন্য এখন বেরিয়েছি। আর বাড়িতে আমাদের তো দেখেছো যে হ্যাঁ এখানে টমেটো হয়েছে, তোমাদেরকে একবার বলেছিলাম কি আমার মনে নেই, বাড়ির সামনে না এই টমেটো গাছটা আপনা আপনি হয়েছিল। তো আমার ছোটো মাসি এসেছিলো, ছোটো মাসি এসে করেছে কি চারিদিকটা একটুখানি ডালপালা দিয়ে ঘিরে দিয়েছে। দেখো কত টমেটো হয়েছে, ছোট্ট ছোট্ট হয়েছে, আর নিচেরগুলো একদম বড় বড়, অনেক টমেটো হয়েছে। আপনা থেকেই হয়েছিল গাছটা, তা মাসি করেছে কি চারিদিকে একটুখানি গাছ টাছ দিয়ে ঘিরে দিয়েছিল যাতে গাছটা মরে না যায়। তো বেশ অনেকগুলো টমেটো হয়েছে, টমেটো পাকলে নেওয়া যাবে। আর আমাদের গাছের তো আম, তা রোজ আমরা আম ডাল আমের চাটনি রোজ খাচ্ছি। এত আম, মানে কি দেখো একদম নিচে এইখানে ঝুলছে, এইখানে ঝুলছে আমগুলো, আর ভিতরে একদম মাটিতে ঠেকে যাচ্ছে আম। আসলে এটা কলমের গাছ, তো কলমের গাছ বলেই এতটা নিচু। কিন্তু দুঃখের বিষয় কি বলতো, এবছর আমটা হয়ে গেছে, কিন্তু এই ডালটা কেটে দেবো। আসলে ডালটার উপরে না আমাদের ইলেকট্রিক তারটা গেছে একদম, প্রচণ্ড ভার, মানে আম হয়েছে আরো ঝুলে যাচ্ছে। তো কি করবো, এতগুলো ফল হয়েছে তো ফলটা পাড়া হয়ে যাক এবছরটা, মানে খাওয়া হয়ে যাক, খাওয়া হয়ে গেলে আমগুলো সব পাড়া হয়ে গেলে এইদিকের ডালটা কেটে দেবো, তাহলে আর এই তারের উপর এত লোড পড়বে না। তো চলো আমরা এই হাঁটতে হাঁটতে যাই। আর আমি তো আবার ছাতা, গরমকালে ছাতা না হলে আমি যেতে পারবো না, এত রোদ। চলো। ঈদের সময় যে লাইটগুলো লাগানো হয়েছিল এখনো খোলেনি। দেখো মাথার উপর লিচু ঝুলছে, এই গাছগুলোতে সব লিচু ভর্তি।
হুম
এরপর লিচুগুলো যখন পাকবে না, একদম মাথার উপরে পুরো লাল লাল লিচু ঝুলবে। এই রাস্তাটায় সব কটা লিচু গাছ পরপর পরপর ঝোলে। আর সেই লাইটগুলো, সেই ঈদ চলে গেছে, এক সপ্তাহ হয়ে গেছে, তাও দেখো এখনো লাইট খোলেনি। অন্য সব রাস্তায় খুলে দিয়েছে, শুধু এই রাস্তাটাতেই দেখছি লাইটগুলো এখনো খোলেনি। এটা ভালো, যতদিন লাগানো থাকে আমাদেরই ভালো, রাস্তাটা আলো হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। তো চলো, রেলগেট পড়ে আছে, আমরা তো সাইড দিয়ে হেঁটে হেঁটে যাবো। এখন ডায়মন্ড লাইনে ট্রেন আসছে, ট্রেনটা যাবে সোজা ডায়মন্ড হারবার।
হুম হুম হুম
লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন আসছে, নামখানা বা লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেন, দুটো লাইন মানে একটা ওপারে একটা এপারে, এটা ডায়মন্ড লাইন আর ওটা লক্ষ্মীকান্তপুর লাইন, দুটো গিয়ে যোগ হবে এই বারুইপুর প্ল্যাটফর্মে।
হুম।
বারুইপুর থেকে এই দুটো লাইনের ট্রেন সম্পূর্ণ আলাদা হয়ে যায়। সব আপ ট্রেন, শিয়ালদা যাবে সব ট্রেন।
আমরা এই বাজার যাই না, সোজা রেলগেট পেরিয়ে ওদিক দিয়ে যাই না, মেন রাস্তা দিয়ে যাই না, এই পাশ দিয়ে যে ফ্লাইওভারের তলা দিয়ে যাই, এইটা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়, মানে শর্টকাট হয়, শর্টকাট। আর ওটা হলে কি সোজা রাস্তা যেতে হবে, আর এটা দিয়ে ফ্লাইওভারের তলা দিয়ে গেলে একটুখানি শর্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে নজরুল সরণি আছে, ওর মধ্যে দিয়ে গিয়ে বাজারের পিছন দিক দিয়ে আমরা ঢুকি, তাহলে মানে হাঁটতে বেশি হয় না। আর এই ফ্লাইওভারের তলা দিয়েই না এই উৎসব বলে একটা কমিউনিটি হল আছে, এখানে কিন্তু বিয়েবাড়ি ভাড়া দেওয়া হয় বা যে কোনো কনফারেন্স সেটাও করা হয়। তো এই ফ্লাইওভারের তলায় মানে এই উৎসব বিয়েবাড়িটা কিন্তু খুব কাজে লাগে, দেখেছি মানে কেননা দূর দূরান্ত থেকে যদি মানুষ আসে, অনেক সময় বড় হল মানে ভাড়া পাওয়া যায় না, কিন্তু এইটা ঠিক ভাড়া পাওয়া যায়। আর এইটা একদম স্টেশনের কাছে, রেলগেটের কাছে উৎসব কমিউনিটি হল, ওর পাশ দিয়ে রাস্তা, আমরা যাচ্ছি বাজারে। আর ফ্লাইওভারটা এখানেই শেষ। আজকে দেখলে বাজারে প্রচণ্ড ভিড় ছিল, একে তো রবিবার, তার উপরে আবার রামনবমী আছে, তো সেই কারণে আজকে মাছের বাজারে প্রচণ্ড ভিড়। তো আমরা বাজার টাজার করে নিয়েছি, তারপরে দেখলাম একটা টোটো পেয়ে গেলাম, তো টোটো করে আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর রাস্তার ধারে দেখো না কত লোকজনের ভিড়, আসলে পুরোটাই তো বাজার, বারুইপুরের কাছারি বাজার। আমাদের সব বাজার করা হয়ে গেছে, বাজার করে নিয়ে আর এবার হেঁটে এত রোদ আর এই ভারী ব্যাগ বলি আর হেঁটে যেতে পারবো না বলে একটা টোটো করে যাচ্ছি। আর সেই একই রাস্তা দিয়েই যাচ্ছি, যে রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তা দিয়েই যাচ্ছি। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হবে। আমাদের সব বাজার করা হয়ে গেছে, টোটো করে এলাম, খুব রোদ আর একটুখানি আজকে বেলায় গেছি তো বাজারে, আর সামনেই দেখেছি টোটোটা পেয়েও গেলাম। আমি বাবা এত ভারী ব্যাগ হাতে করে এতটা রাস্তা আসতে হয়, আরে তার থেকে একটা টোটো যখন পেয়ে গেলাম চলে এসেছি। চলো ঘরে যাই, ঘরে গিয়ে আমরা তো কিছু খাইনি দাইনি, ঘরে গিয়ে টিফিন খেয়ে নিই, টিফিন টিফিন খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে আবার কথা হবে। তো চলো ঘরে ঢুকি।
বাবারে, এই যে বেটা পড়ছে, কাঠবেড়ালি কাঠবেড়ালি, বল এবার বল ছড়াটা।
পরোটা বলবো না,
কেন এতক্ষণ ধরে পড়লি?
বলবো না, পারবো না।
বল দু লাইন বল, দু লাইন পারবি, বল বল বল, ওরম বলতে নেই।
আমি জানি
আচ্ছা বল না, বল না, বল, তাতে কি হয়েছে বল, আমাকে বল, দু লাইন বল, কেমন পড়লি বল।
ভিডিও করছে কেন?
কাঠবেড়ালি, জোরে জোরে।
কাঠবিড়ালি কাঠবিড়ালি কাঠবিড়ালি,
হ্যাঁ
পেয়ারা তুমি খাও, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, তারপর হচ্ছে দুধ ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি গুড়মুড়ি? হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করছে না, বলতে পারছি না।
তা তুই তো দু লাইন তো বলতে হবে, এ বাবা সবাইকে বলতে হবে দু লাইন। সেই কটা থেকে সব পড়তে বসেছে, 7:30।
আরে না বাবা, ভিডিও করলে একটু লজ্জা লজ্জা জায়গা লাগছে।
লজ্জা করছে বাবা, অন্য সময় লজ্জা করে না?
হ্যাঁ না, বন্ধ করো না, আমি বলবো না।
আচ্ছা পড়। আচ্ছা টিফিন খেয়েছিস?
হ্যাঁ, টিফিন খাওয়া হয়ে গেছে।
জল খেয়েছে? মুখে তো এটো লেগে রয়েছে, মুখ ধুসনি? সকালবেলা চলে এসেছি, আর এই জামা হাত মুখ ধোয়া হয়ে গেছে, তো খেতে দিয়েছি। তো মা দেখি পরোটা করে দিয়েছে। আর কাল রাতে আমি না একটু আলুর দম করে রেখেছিলাম, আলুর দম আর সুজি করেছিলাম, সুজির একটুখানি আলাদা দুধ সুজি করেছিলাম, আর একটু আলুর দম কাল রাতে করে রেখেছিলাম। আর মা এখন ওই পরোটা করে দিয়েছে, দিয়ে সকালের টিফিন। আর আমি খাচ্ছি চিড়ে, ওটা খাচ্ছে আমার বর, পরোটা খাচ্ছে, আর আমি খাচ্ছি চিড়ে আর এই বাতাসা। কারণ আমার পেটটা ভালো নেই, আমি ওই জন্যে চিড়ে খাচ্ছি, কারণ চিড়েটা খেলে পেটটাও ঠান্ডা থাকবে। আর এই পরোটা ফরোটা খাবো না বাবা, পেট গরম হয়ে যাবে।
মা বলছে যে আজকে ফ্রাইড রাইস খেতে হবে। আমি বারবার মাকে বলছি যে ফ্রাইড রাইস খাও না, পেটের এমনিতেই 12টা তোমার বেজে যাচ্ছে। ওই দিন যেই দিন আমাদের ঘরে ঈদ হয়েছিল ওই দিন বিরিয়ানি আর চিকেন চাপ খেয়েছিল, সেই দিন থেকে মা না পাতলা পায়খানা হচ্ছে।
আরে গরমে আসলে বিরিয়ানি ফের চিকেন চাপ, আর সে প্রচুর গরম হয়েছিল না, তার পরের দিন থেকে দেখলাম, পরের দিনকে একটু পেটটা খারাপ করেছিল। সেই জন্য আমি এই আগে থাকতে পেট খারাপ মানে তাই, তা আগে থাকতেই বাবা আমি চিড়েটাই খাই।
পেট খারাপ মানে পাতলা পায়খানা। তার হলে আজকে পোলাওটা না খেয়ে কালকেই খাই।
না না কিচ্ছু করবো না, শুধু আজকে চিড়ে খাবো।
ঠিক আছে, তুমি চিড়ে খাও, আমরা তিনজন আমরা মানে চিকেন মানে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেয়ে নিই, তুমি আমরা এই চিড়ে খাও, তাহলে কালকে তোমার জন্য আরো
আমারটা রেখে দেবো, আমি কালকে খাবো। তোদেরটা আজকে বানিয়ে দেবো, তোরা আজকে খাবি, আমি কালকে খাবো, ঠিক আছে?
আমি চলে যাই।
এই যে আজকে বানিয়েছি ফ্রাইড রাইস, আর এই গোল গোল করে আলু ভেজেছি। আর একটা জিনিস আছে যেটা দিয়ে ফ্রাইড রাইসটা খাবো, সেটা হলো চিলি চিকেন। তো চিলি চিকেনটা নিয়ে আসছি।
এই হলো আজকে দুপুরে রান্না করেছি, এই ফ্রাইড রাইস রান্না করেছি, আর সাথে আলু ভাজা, তারপরে দেখো চিলি চিকেন করেছি। এই আমার আর আমার বরের। আর এইখানে টক দই আছে, আর এখানে আমাদের গাছের কাঁচা আমের চাটনি। এই হলো আজকের খাবার। বাজার থেকে এসে আর তোমাদেরকে দেখাতে পারিনি, রান্না করছি আর সময় পাইনি আসলে, তো এসেই চটপট রান্না করে নিয়েছি। তাড়াতাড়ি রান্না হয়েও গেছে। সবার আগে ছেলেকে খেতে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এই আমি আর আমার বর এই খেতে বসেছি, মাও বসেছে রান্নাঘরে। তো চলো এখন আমরা খেয়ে নিই। আর এই দুপুরবেলা তোমাদের আজকে তো সানডে, সবার বাড়িতেই তো ভালো রান্না হচ্ছে, মিনিমাম মাংস, মাছ মাংস কিছু না কিছু তো থাকেই, তাই না? আর তোমরা কে কী খেলে অবশ্যই জানাবে। আজকে দুপুরবেলা তোমাদের স্পেশাল মেনু কি তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো আজকে আমাদের এই মেনু, তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে। আমরা ফ্রাইড রাইস বানাই না, বাড়িতে যে নর্মাল চালে ভাতটা খাই সেই ভাতেই কিন্তু আমরা বানাই। আবার আমি আবার সাথে একটা কাঁচা লঙ্কাও দিই। এতে গাজর, ক্যাপসিকাম, বিনস সবই আছে। আর নর্মাল আমরা যে চালে ভাত খাই সেই চাল দিয়েই আমরা ফ্রাইড রাইস ঘরে খাওয়ার জন্য বানাই।
এখন আমি ফ্রাইড রাইস খাচ্ছি, দেখতেই পাচ্ছি। ফ্রাইড রাইস আর চিকেন, চিলি চিকেনটা দারুণ হয়েছে, একদম ফাটাফাটি। চিকেনটা তো কত নরম হয়েছে। আমি এখন খেয়ে নিই। এখন আমার তো খাওয়া দাওয়া, দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকালবেলায় রেস্ট নিয়ে এখন বিকাল হয়ে গেছে। একটু ভাবলাম যে 4টে বেজে গেছে, ঘুমটা আমার ভেঙে গেল, তো একটু খেলাধুলা করে যায়। তো বাবার একটু রিকোয়েস্ট করলাম যে বাবা আমার সঙ্গে একটু একটু খেলো। এখন এই যে বল নিয়ে এবার বেরিয়ে গেছে খেলার জন্য, এবার একটু খেলবো। বিকালবেলায় ঘুম থেকে উঠে একদম ফ্রেশ লাগছে, এখন খেলবো।
চ চ।
তো আমাদের ঘরে সব পর্দাগুলো কেচেছি, নিচের ঘরে সব পর্দাগুলো আমি একাই কেচে নিয়েছি, একাই লাগিয়েছি, কিন্তু উপরের ঘরে পর্দাগুলো বড্ড ভারী, এটা আমি কাচতে পারিনি, মা কেচে দিয়েছে। তো এক একটা ঘর করে কাচছি। এই যে পর্দা, এইগুলো সব এবার লাগাবো, লাগাতে আমিও পারবো না, তাই আমার বর লাগাবে, আমি ওকে দিচ্ছি সব সাইজ করে করে, আর ও লাগিয়ে দেবে। এতটা উঁচু আসলে আমার নিচ দিয়ে হাত যাবে না, বিছানার উপর দাঁড়িয়ে রয়েছি। এ নাও তুমি লাগিয়ে দাও। হ্যাঁ ওই পর্দাটা আগে লাগিয়ে দাও, দিয়ে
এই দিকটা সোজা, এই দিকটা সোজা।
হ্যাঁ ওই দিকটা উল্টো, এই দিকটা সোজা।
এটা
হ্যাঁ ওইটা না, ওই দিকেরটা। হ্যাঁ ওরম করে পারবে না, পুরো এটাই খুলে নেব, ডান্ডিটা পুরোটাই খুলে নি, বুঝলে তো, নাহলে একটা একটা করে পারবে না, অসুবিধা হবে।
না না, পরপর এগুলো করে দিই।
সব থেকে ভালো রডটা নামিয়ে নাও, আর একবারে লাগিয়ে দিই, তাই না? তো চলো পর্দাগুলো লাগিয়ে নিই। এদিকে জানলাটাও খালি হয়ে গেছে, এদিকেও লাগাবো ডবল পর্দা, আর তারপরে আবার এইদিকে জানলাটাও লাগাবো, আর দরজার পর্দা।
হুম।
এই ঘরেরটা আজকে মোটামুটি করেছি, তো চলো লাগিয়ে নিই। এইগুলো আসলে আমরা বালা লাগাইনি, নিচের পর্দাগুলো সব বালা সিস্টেম আছে, আর এইগুলো আমরা ফিতে দিয়েই করেছি, মানে পর্দার কাপড় দিয়ে। কিন্তু এইরকম করার থেকে না বালাটাই ভালো। এইগুলো না মানে পর্দা যদি সরাতে চাই সহজে সরতে চায় না, খুব অসুবিধা হয়। এর থেকে বরঞ্চ বালাগুলো অনেক ভালো সরে। ভীষণ ওয়েট, এই পর্দা কাচার ক্ষমতা আমার নেই। আমাদের এখানে আসলে ওয়াশিং মেশিন নেই, তো সেই কারণে সবই হাতে কাচতে হয়। তো আমার তো ক্ষমতা নেই এগুলো কাচার, কাচতে পারবো মানে একটা একটা করে কাচতে হবে তাহলে। তো চলো তাহলে পর্দাগুলো ভালো করে সব লাগিয়ে নিই, সেটিং করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আবার কথা হবে। তো এইদিকে জানালাটা লাগানো হয়ে গেছে, আর এইদিকের জানালাটাও মানে এই লাগিয়ে দিলাম, দিয়ে এবার ও ওই রডটা লাগিয়ে দিচ্ছে, দিলে তাহলে এই ঘরটা মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেল। আর দরজার একটা পর্দা আছে, দরজাটাও লাগিয়ে দেবো। তো এই ঘরের মোটামুটি টোটাল এইদিকে দুটো পর্দা, দুটো চারটে, আর দরজাটা নিয়ে পাঁচটা। তো এই ঘরটা পুরো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আমরা এই পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, যেরকম আমরা বাজারে গেলাম, দেখলে যেসব বাজারঘাট করলাম। আজকে আবার মানে রামনবমী রয়েছে, তো সেই কারণেও দেখলাম বাইরে প্রচুর ভিড় রয়েছে। তো সকাল থেকে বাজার করে বাড়িতে এনে রান্না বান্না করলাম, খেলাম, আর সবটাই মোটামুটি তোমাদের সাথে তুলে ধরেছি। আর এই যে যেমন এই পর্দা কাচাটা একটা বিশাল বড় হেডেক আর কি, সেই পর্দাটাও আমরা, মা বললো তোরা যাওয়ার আগে মানে পর্দাগুলো আসলে খুলে দিতে, মা খুলে দিলে কেচে দেয়, তাও বললো তোরা একটু খুলে দিয়ে যাবি তাহলে আমি কেচে নেবো। তো ওই জন্য আমরা আছি যখন একটা একটা করে ঘর বলি এইটা কমপ্লিট করে যাই। তো চলো এই সমস্ত ঘর মানে এই আজকে একটা হলো কাল একটা হবে করে মোটামুটি পর্দাগুলো কাচা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা একটা গোটা দিনের ব্লগ দেওয়ার চেষ্টা করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরকম কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ আমরা আগামী দিনেও দেবো, বা আরও অনেক ঘুরতে যাওয়ার ভিডিও, বাইরে অনেক কিছু দেখানো, বা যে কোনো হাট মেলা অনেক কিছু দেখানোর আছে আগামী দিনে। তোমরা কিন্তু এভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, আমাদের ভিডিওগুলো প্লিজ দেখো। আর আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে আবার নতুন ভিডিওয়। তোমরা কিন্তু এভাবেই আমাদের পাশে থেকো। আর প্লিজ ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করে দিও, কমেন্ট করো বেশি করে, আর লাইক করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু আমাদের আরও ভিডিও করতে আমরা আরও উৎসাহিত হব। তোমরা কিন্তু এভাবে আমাদের পাশে থেকো। তো এখানেই শেষ করছি, টাটা।